আশা করি সবাই ভালো আছেন। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি একটি Indicator. তো আমার কাছে এটি একটি প্রিমিয়াম ইন্ডিকেটরের মতোই। তো ইন্ডিকেটরটির নাম হচ্ছে squeeze momentum indicator. তো আমি টপ টেনের মধ্যে এই ইন্ডিকেটরটি রেখেছি। তো আমি ট্রেডিং ভি চার্টে বর্তমান আছি। এখান থেকে আমি ক্লিক ইন্ডিকেটরে, সো ইন্ডিকেটরে ক্লিক করতেছি। ইন্ডিকেটরে ক্লিক করার পর আপনারা এখানে লিখবেন squeeze moment indicator, squeeze moment indicator LazyBear. এর বর্তমান ইউজার হচ্ছে বিরানব্বই দশমিক নয় হাজার, অর্থাৎ তিরানব্বই হাজারের মতো। তো ইন্ডিকেটরটি চলে আসে আমাদের ট্রেডিং ভি চার্টে। তো আমরা দেখব এখন যে কিভাবে আমাদের বাই সেল ইন্ডিকেশন করে। সেজন্য আমি ইন্ডিকেটরে চলে আসি। ইন্ডিকেটরে দেখতে পাচ্ছেন আপনারা কিছু গ্রিন ক্যান্ডেল, আবার ডিপ গ্রিন, আবার রেড ক্যান্ডেল, আবার ডিপ রেড। তো আমরা কখন বাই করব এখানে দেখব। আমরা বাই করব যখন ডিপ রেড হবে আমরা তখনই বাই করব, আর ডিপ গ্রিন যখন হবে তখনই আমরা সেল করে দেব। তো আপনাদের একটু যদি আমি দেখাই এখানে যে মার্কেট আপ ছিল, মার্কেট এই জায়গায় ডিপ গ্রিন ছিল, এই জায়গায় মার্কেট আপ ছিল, ডাউন এসেছে এবং ডিপ রেড হয়েছে, ডিপ রেড হয়েছে। আমরা যদি এই জায়গায় মার্কেট বাই করতাম, এই জায়গায় যদি আমরা বাই করতাম, ডিপ রেডে যদি আমরা বাই করতাম, এই জায়গা থেকে এখানে ভালো একটা প্রফিট গেইন করতে পারতাম। তো আমরা বাই করব ডিপ রেডে এবং সেল করব ডিপ গ্রিনে। তো আপনাদের যদি একটু প্রিভিয়াস হিস্টোরি দেখাই তো ভালোভাবে বুঝতে পারবেন, মার্কেট আপ ছিল, ডাউন হয়েছে এবং ডিপ রেড হয়েছে। আমরা যদি এই জায়গায় বাই করতাম, এই জায়গা থেকে এখানে ভালো একটা প্রফিট পেতাম। সো আমি আজকের এই নিয়ার কয়েনের ওপর squeeze moment indicator LazyBear আমি এটি নিয়ার কয়েনের ওপর দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কয়েনের ওপর এটি দিতে পারবেন। আমি ওয়ান ডে টাইম ফ্রেমে আছি। আমি যদি একটু ফোর আওয়ার টাইম ফ্রেমে যাই, ফোর আওয়ার টাইম ফ্রেমেও দেখতে পারবেন আপনারা এখানে যে মার্কেট ডিপ রেড যখন হয়েছে মার্কেট কিন্তু আপ হয়েছে, আবার ডিপ গ্রিন যখন হয়েছে মার্কেট তখন কিন্তু ডাউন হয়েছে। তো আপনারা এটি ফিউচারও করতে পারবেন, আবার স্পটও করতে পারবেন। ওয়ান আওয়ার টাইম ফ্রেম থেকে শুরু করে ওয়ান ডে পনেরো মিনিট আপনারা ইচ্ছা মতো করতে পারবেন। সো আজকে ভিডিওটি একটু যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। যদি চান ভিডিওটি শেয়ার করতে পারবেন। আর যারা Crypto মার্কেট আপডেট এবং স্পট ফ্রি সিগন্যাল মিস না করতে যাচ্ছেন তারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারবেন। ভিডিও শেষে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে। Assalamu Alaikum. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।